মিমি, আমার সঙ্গে তাড়াতাড়ি আয়, 14 শাক তুলতে যেতে হবে।
মা, আজকে ছোট্ট শাক কেন খায়?
14 শাক খায় কারণ এর মূল উদ্দেশ্য হলো এই শাক খেলে তা শরীরকে ভেষজ গুণে সমৃদ্ধ করে, যা অশুভ শক্তিকে দূরে রাখতে সাহায্য করে। নে চল চল, এবার বাড়ি ফিরতে হবে।
কোথায় সবাই এসো, মা এসো, দাদু কোথায় গেলে?
আরে আইতাছি রে আইতাছি, বয়স হইছে তো নাকি, এখন আর অত পেরে উঠতি না বাপু।
নে দাদা, আগুন ধরা তাড়াতাড়ি। কর্তা দুটো কোথায়? এই তো। কি মজা, কি মজা। খাও। আ মাদো, আ আ ভু ভু ভূত, দেখো মা।
পিকু, কি হচ্ছে এসব? বোনকে ভয় দেখাচ্ছিস কেন? মিমি, তুই আমার সাথে আয় মা, আমরা 14 প্রদীপ দেব, দাদাকে একদম নেব না। চল চল।
মা, আমার খুব ভয় লেগেছে।
কিচ্ছু হবে না মা। কাল দীপাবলি, সকল অশুভ শক্তি ঘুচে মা তোমার আগমন ঘটুক।
মিমি, এই মিমি, বাড়িগুলো কোথায় সব? খাটের তলায়। মাই তো বললো আমাকে রাখতে। এদিকে আয়, ভালো করে রোদে দিতে হবে। দাদা, ওই তারাবাতিটা আমি ধরাবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে। মিমি পালাও, হনুমান! ওরে বাবা,
কি হলো রে, এভাবে ছুটে এলি কেন?
দাদা বলল হনুমান এসেছে ছাদে।
কোথায়? কোনো হনুমান আসেনি, যা তো তুই।
আস্তে পিকু, অত কাছে যাস না।
কি মজা, কি মজা!
ওরে বাবা রে, কি শব্দখানি না হইতাছে।
দাদু তুমি সরো, সামনে এসো না।
মিমি, এদিকে আয়, মোমবাতি প্রদীপগুলো দিতে হবে তো।
দাদু ভাই সাবধান, বারবার কইতাছি কিন্তু, আনন্দ যেন দুঃখের কারণ না হইয়া যায়।
কিচ্ছু হবে না দাদু। ধুম মজা নাচ। আবার এক বছর পর।
তবে শোনো, সামনে কিন্তু আরেকটি উৎসব আসছে।
আবার উৎসব? কি উৎসব মা?
ভাইফোঁটা। পরশুদিন তো ভাইফোঁটা, তাই না?
কি মজা, আবার ভাইফোঁটার উৎসব আসছে।
তো
দাদা তুই কিন্তু আমার জন্য গিফট কিনবি। আলু। আবার গিফট? মা ডেকেছো।
আচ্ছা, হবে হবে, এখন ঘুমিয়ে পড়ো, অনেক দৌড়ঝাঁপ হয়েছে, চলো।